আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, পোষণ ট্র্যাকার অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে 23.9 ভার্সন। তো আপনারা প্রত্যেকেই এই ভার্সনটি আপডেট করে নেবেন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই ভার্সনে যে দুটি বিষয় আপডেট করা হয়েছে ভীষণই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা দেখেছিলেন 23.7 ভার্সনে যে সমস্যাগুলো হচ্ছিল, অর্থাৎ 23.7 ভার্সন আসার পর থেকেই কিছু সমস্যা কিন্তু দেখা দিচ্ছিল, যেটা আপনাদের বেনিফিশিয়ারির ekyc verification করতে গিয়ে দেখেছিলেন এরর দেখাচ্ছিল। এবং আপনারা যেটা সবথেকে বড় সমস্যা হচ্ছিল সেটা হচ্ছে Growth Monitoring. আপনারা গত এক সপ্তাহ থেকে কোনোভাবেই কিন্তু বাচ্চাদের ওজন কিন্তু দিতে পারছিলেন না, বা ওজন যখনই দিতে যাচ্ছেন তখন কিন্তু সে অনেক সময় নিচ্ছিল, বা আপনাদের এরর দেখাচ্ছিল, বা ওজন সাবমিট হয়ে গেলে সেটা আপনারা বুঝতে পারছিলেন না। এই ধরনের বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনাদের হচ্ছিল। তো এই নতুন ভার্সনে এই দুটো সমস্যার কিন্তু সমাধান করা হয়েছে। অর্থাৎ প্রত্যেক ওয়ার্কার দিদিরাই আপনারা এই যে নতুন ভার্সন রয়েছে 23.9 ভার্সন, তো আপনারা প্রত্যেকেই এই নতুন ভার্সনটি আপডেট করে নেবেন। তাহলে আপনাদের যে Growth Monitoring করছেন সেটার যে সমস্যা হচ্ছে সেটা কিন্তু আর হবে না। অনেক ওয়ার্কার দিদিরাই বলেছেন, আপনারা কমেন্ট করেছেন যে Growth Monitoring করতে পারছি না। তো আশা করছি আপনারা 23.9 ভার্সন যখনই আপডেট করে নেবেন আপনাদের কিন্তু Growth Monitoring করতে কোনো রকমের সমস্যা হবে না। তো দেখুন এখানে এই যে আপডেট লেখা রয়েছে, আমি আপডেট করে নেব এবং আপনাদের যে Growth Monitoring রয়েছে সেটা করে আমরা দেখে নেব যে আগের মতোই Growth Monitoring হচ্ছে কি না, বা সময় লাগছে কি না, বা আগের মতো যে অল্প সময়ের মধ্যে Growth Monitoring হয়ে যেত সেটা হচ্ছে কি না সেটাও আমরা একবার দেখে নেব।
আপডেট করার পরে দেখুন পোষণ ট্র্যাকারে আসলাম এবং এসে এই যে বাচ্চা রয়েছে আমি তার একটা ওজন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ওজন দিতে কত সময় লাগছে, সেটা জাস্ট আপনাদেরকে একবার দেখানোর জন্যই পোষণ ট্র্যাকার ওপেন করলাম এবং যে হাইট ওয়েট রয়েছে সেটা এখানে বসিয়ে দিচ্ছি। এখানে দেখুন সাবমিট করলাম এবং সঙ্গে সঙ্গে কিন্তু আগের মতোই হাইট ওয়েট কিন্তু হয়ে গেল, অর্থাৎ বেশি সময় কিন্তু লাগছে না। তো আপনারা অবশ্যই যেসব ওয়ার্কার দিদিরা এখনও আপডেট করেননি বা ওজন দিতে যাদের সমস্যা হচ্ছে প্রত্যেকেই আপনারা এই ভার্সনটি তাড়াতাড়ি আপডেট করে নেন। তো
এখানে প্রথমে দেখতে পাচ্ছেন, প্রথমে bug fixes for eKYC verification, অর্থাৎ যেসব বেনিফিশিয়ারিদের eKYC করছিলেন ভেরিফিকেশন করতে গিয়ে কিন্তু যে সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যার কিন্তু সমাধান করা হয়েছে।
এবং 2 নম্বরে দেখতে পাচ্ছেন bug fixes for growth monitoring, অর্থাৎ আপনাদের যে গ্রোথ মনিটরিংয়ের যে সমস্যা হচ্ছিলো, অর্থাৎ হাইট ওয়েট যখনই দিচ্ছিলেন পেজ সাদা হয়ে যাচ্ছিলো এবং এরর দেখাচ্ছিলো বা ওজন সাবমিট হচ্ছে কিনা সেগুলো কিন্তু বুঝতে পারছিলেন না। তো সেই সমস্যার সমাধান কিন্তু এই ভার্সনে করা হয়েছে। অর্থাৎ এই যে দ্বিতীয় নম্বর যে আপডেট, অর্থাৎ আপনাদের যে সমস্যার সমাধান, এটা ভীষণই গুরুত্বপূর্ণ। আশা করছি আপনাদের এই ভার্সনে কিন্তু ওজন নিয়ে কোনো রকমের সমস্যা আপনাদের হবে না। প্রত্যেক ওয়ার্কার দিদিদেরই আশা করছি আপনাদের এই যে ওজন সেটা নিয়ে দিতে পারছিলেন না এবং ভীষণই সমস্যায় ছিলেন, তো আশা করছি এই ভার্সনে কিন্তু সেই সমস্যাটার সমাধান কিন্তু করা হয়েছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।